প্রিয় ভক্তগণ, আজকে আপনাদের যেই কথাগুলি শোনাচ্ছি খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট, খুব মন দিয়ে শুনুন আর আর ভুলবেন না, এটাকে মনে রাখুন। তা আপনাদের আধ্যাত্মিক জীবনে এর অনেক সুফল লাভ করবেন। শ্রী শ্রী দয়াল ঠাকুর বলছেন, আর কি চিন্তা করিবে, নাম করো, নাম করো, নামকেই বিশ্রাম জানিয়া নাম করো, যতক্ষণ নিদ্রা না আইসে নাম করো, আহারের সময় নাম করো, স্নানের সময় নাম করো, গমনাগমনের সময় নাম করো, এক মুহূর্ত নাম ছাড়িয়া থাকিও না। তিন বেলা সন্ধ্যা পূজা করো, স্বাধ্যায় করো, বাকি সময় নাম করো, মনকে হৃদয়ে ধরিয়া নাম করো, মনকে হৃদয়ে ধরিয়া নাম করো। খুব ইম্পর্টেন্ট কথাটা, ভালো মতো বুঝুন। সপ্ত আবরণ চিন্তা করিয়া নাম করো, আর সম আর সময় নষ্ট করিও না। খোঁজ গল্প আর কত করিবে, কাহার সহিত কথা কইতে হয়, কিসে সর্বদা নাম করা যায়, তাহার কথাই কও। শাস্ত্র পড়ো নাম করতে করতে, নামকে শুনাইতে শুনাইতে ধ্যান করো। যিনি তোমার মধ্যে থাকিয়া তোমার সর্বকার্য দেখিতেছেন, সেই মন্ত্ররূপী, গুরুরূপী, ইষ্টরূপী আত্মাই তুমি। তাই হইয়া নাম করো, শ্রবণ করো, দেখিবে নাম হইতেছে। আরেকবার এই লাইনটা পড়ছি। যিনি তোমার মধ্যে থাকিয়া তোমার সর্বকার্য দেখিতেছেন, সেই মন্ত্ররূপী, গুরুরূপী, ইষ্টরূপী আত্মাই তুমি। তাই হইয়া নাম করা শ্রবণ করো, দেখিবে নাম হইতেছে। সেই পরিপূর্ণ চলনরহিত চিত আপনার নিবিড় আনন্দে বাঁক তুলিয়া খেলা করিতেছেন। তুমি সেই চিতে ডুবিয়া যাও, সব হইয়া যাইবে। তুমি সেই চিতে ডুবিয়া যাও, সব হইয়া যাইবে। আর সময় নাই বলিয়া সর্বদা নাম করিতে পারিবে তো? সকলেই পারে। দৃঢ় সংকল্প জাগাও। তোমার আমার মতো মূর্খের জন্য নাম করাই সহজ পথ। বেড়া দিয়ে নাম করো, সব সহ্য করিয়া রাম রাম করা ছাড়া জীবের মঙ্গল কিছুতেই নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.